রেখুমা দাসের মনে এ মিনতি পদে সাধিতে মনের সাদ ঘটে যদি পরমাদ মধুহীন করো নাগো তব মন কোকোনাদে প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে কিন্তু যদি রাখ মনে নাহি মা ডরি সমনে মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত রাধে সেই ধন্য ভুলে মনের মন্দিরে সাদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচি বোঝে তব কাছে হেন অমরতা আমি কো শ্যামা জন্ম দে তবে যদি দয়া অমর করিয়া বর দেহদাসে সুবর দেুটি যেন স্মৃতি জলে মান যথা ফলে মধুময় তামরাস কি বসন্ত কি শারদে